সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বেশি কথা না বলি, আজকে আমরা যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছি সেটি হলো আপনার মনের মানুষের গায়ের কাপড় অথবা মাথার চুল দিয়ে পাগল বানানোর তদবির। তবে এই পাগল সে পাগল না যে পাগল রাস্তায় ঘুরে বেড়ায়। এই পাগল হলো মনের পাগল, এই পাগল হলো সম্পর্কের পাগল। দেখা যাচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে আপনার সাথে দুই বছর রিলেশন, যেটা স্ট্যান্ডার্ড ভাষায় বলা হয় রিলেশন করছে, দুই বছর পর সে আর আপনার সাথে রিলেশনটা কন্টিনিউ করতে চাচ্ছে না, কিংবা সে সম্পর্কে থাকতে চাচ্ছে না, কিন্তু আপনি ছেলে বা অথবা মেয়েটাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসেন, তার চলে যাওয়াটা আপনি মেনে নিতে পারছেন না। আপনি যদি তাকে সত্যিকারে ভালোবেসে থাকেন, আপনি যদি তাকে সত্যিকারেই চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাকে ফিরিয়ে এনে দেওয়ার দায়িত্বটা আমরা নেব। কারণ আমরা কারো মনে কোনো প্রকারের কষ্ট রাখতে চাই না। ভাই, আপনি তাকে সত্যিকারে ভালোবাসেন দেখেই কিন্তু তার সাথে দুই তিন বছর রিলেশনে গেছেন, নাহলে আপনিও সরে আসতে পারতেন। তাকে বশ করে তাকে আপনার জন্য উতলা করে এনে দেওয়ার দায়িত্ব আমাদের। হ্যাঁ, এই কথাগুলো হয়তো অনেকের বিশ্বাস না হইতে পারে, তবে এই কথাটা বলা বিশ্বাস করানোর জন্য সবচেয়ে বড় একটি কথা হলো যে আমরা যে সকল কাজ করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে। আজ পর্যন্ত বাংলাদেশে কোনো তান্ত্রিক রয়েছে কিনা আমি জানি না, তবে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে থাকি, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কাজ নিয়ে থাকি। তো আপনারা যারা তদবিরটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবিরটি নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।